চলে আসবো। সর্বশেষ ভাইরা আমার, হজের চারটা ফরজ কাজ, কয়টা? আর আটটা ওয়াজিব। চারটা ফরজ ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত বাদ পড়ে গেলে আপনার হজ বাতিল, হজ বাতিল। আর আটটা ওয়াজিবের যদি বাদ পড়ে যায় তাহলে এর ক্ষতিপূরণ স্বরূপ দম দেওয়া লাগে, অথবা এই আপনার বা মিসকিনকে খানা খাওয়াতে হয় কোনো কোনো ক্ষেত্রে, অথবা আপনার একটা গোলাম আজাদ করতে হয়। তাহলে চারটা ফরজ কাজ ভালো করে শুনবো। কয়টা ভাই? চারটা ফরজ কাজ। নাম্বার 1, এহরাম বাঁধা, ভালো করে বুঝবো। একটা হচ্ছে ওয়াজিব এহরাম বাঁধাটা মেকাত থেকে, কোত্থেকে? মেকাত থেকে এহরাম বাঁধাটা, এটা হচ্ছে ওয়াজিব। আর ফরজ হচ্ছে আমি ওই মেকাত থেকে হজের আনুষ্ঠানিকতার মধ্যে অনুপ্রবেশ করলাম, লাব্বাইক উমরাতান, লাব্বাইক হাজ্জান উমরাতান, এইটা হচ্ছে ফরজ, যে আমি একমাত্র আল্লাহর জন্যই ইবাদতটা করব, অন্তরে নিয়ত করা। কি করা? নিয়ত করা। এই ক্ষেত্রে ভাইরা আমার কোনো লোক দেখানোর জন্য না থাকে যে আমাকে লোক হাজী সাহেব বলবে এই বলবে, না ভাই, একনিষ্ঠভাবে, মানে রাসূল বলেছেন যে এই হজটা কেউ যদি লোক দেখানো হয় না, সেই হজ আল্লাহ কবুল করবে না, একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। 2 নাম্বার হচ্ছে উকুফে আরাফা। আরাফায় জহরের পরের থেকে পরবর্তী দিন ফজর পর্যন্ত সামান্য সময়ের জন্য হলো আরাফাতে সীমানার মধ্যে অবস্থান করে, এটা ফরজ। এটা কি? সুতরাং কোনো হাজি যদি অসুস্থতার কারণে হসপিটালের বেডে থাকে, তাকেও অ্যাম্বুলেন্স করে হলেও আরাফাতের দিনে স্বল্প সময়ের জন্য হলেও সীমানা আরাফাতের ভিতরে ঢুকিয়ে নিয়ে যেতে হবে, তাছাড়া তার হজ হবে না। আবার আপনি সকালে গেলেন, জহরের আগেই আরাফাত থেকে চলে আসলেন, তাও হবে না, কারণ এটা সময়, এটা আরাফাতে অবস্থান করার সময়টা শুরু হয় জহরের পরের থেকে। আপনি আগেই যে আসরের জহরের আগের থেকে চলে সবে এটা গণ্য করা হবে না। সুতরাং আরাফাতে জহরের পরের থেকে শুরু করে এই পরবর্তী ফজর পর্যন্ত যে কোনো অল্প সময় যে আরাফাতে সীমানার মধ্যে প্রবেশ করাটা এটা ফরজ। কয়টা হলো? 2। 3 নাম্বার হচ্ছে ওই 10 তারিখ ওই যে তোয়াফ করা, এই তোয়াফ হচ্ছে তোয়াফে ইফাদা, তোয়াফে জিয়ারা, তোয়াফুল ফরজ, কয়েকটা নাম। ওই 10 তারিখে, যেটা আমরা 11 তারিখে সকালে করব এটা। 4 নাম্বার হচ্ছে সাই করা। কি করা? এই 10 তারিখে তোয়াফের সাথে কি করব? সাধারণ পোশাক পরে কি করব? কয়টা হলে এটা? এই চারটা ফরজ। এই চারটা কি? তোয়াফ করার সময় ভাইরা আমার একটা কথা শুনি, গুরুত্বপূর্ণ। তোয়াফ করার পূর্ব মুহূর্তে আমাকে নিশ্চিত হতে হবে অজু আছে নাকি।
কারণ আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছি, অজু ছুটে যেতে। তোয়াবের পূর্ব মুহূর্তে নিশ্চিত হতে হবে অজু আসে নাকি, কারণ রাসূল বলছে আত-তাওয়াফু বিল বাইতে কাস-সালাহ, নামাজ যেভাবে অজু ছাড়া হবে না, তোয়াফে এভাবে অজু ছাড়া হবে না। সুতরাং বিনা অজুতে যদি আপনি তোয়াফ করেন তোয়াফ হবে, আর তোয়াফ না হলে আপনি ফরজ ছুটে গেলে হজই বাতিল। বুঝে আসলো? এই তাহলে এই আটটা ওয়াজিব। কয়টা ওয়াজিব? আটটা ওয়াজিব। এক হচ্ছে মেকাত থেকে এহরাম বাঁধা, যেটা আমরা মেকাত থেকে এহরাম বাঁধবো, এক। দুই হচ্ছে 9 তারিখে, 9 তারিখে কয় তারিখ? 9 তারিখে আরাফাতের দিন মাগরেব পর্যন্ত অবস্থান করা। একটা কিন্তু আমরা জানলাম যে অল্প সময়ের জন্য অবস্থান করলে ফরজ, আপনি জহরের পরে 1 ঘন্টা থেকে বের হয়ে আসলেন, ফরজ আদায় হলো কিন্তু ওয়াজিব ছুটে গেল। তাহলে ওয়াজিব হচ্ছে মাগরিবের সূর্য ডুববে, ডুবা পর্যন্ত আরাফায় থাকবেন। সূর্য ডুবার আগে যদি আরাফায় সীমানা ত্যাগ করেন ফরজ আদায় হলো কিন্তু ওয়াজিব ছুটে গেল। তাহলে দুইটা হলো, কয়টা হলো? তিন। তিন হচ্ছে ওই যে 9 তারিখ দিনগত রাত্রে দশম রাত্র, সেটা হচ্ছে মুজদালিফায় রাত্রে ম্যাক্সিমাম সময় রাত্র যাপন করা। রাত্রে ম্যাক্সিমাম সময় রাত্রে কয়টা হলো? তিন। 4 নাম্বার হচ্ছে এই যে আমরা মুজদালিফায় রাত্র যাপন করে এসে ওই পাথর নিক্ষেপ করা। কি করা? পাথর নিক্ষেপ করা। 5 নাম্বার হচ্ছে কুরবানি করা, যাটা তামাত্তু কেরান করবে তারে কুরবানি করা। 6 নাম্বার মাথার চুল মুন্ডন করা, খাটো করা অথবা নেড়ে করা। এইখানে কিন্তু আমরা মাথার চুল নেড়ে করব 10 তারিখে, কারণ রাসূল বলছে আল্লাহ মারহাম মুহাল্লিকিন, আল্লাহ মারহাম মুহাল্লিকিন, আল্লাহ মারহাম মুহাল্লিকিন। এরপরে যেটি সেটি হচ্ছে এই 7 নাম্বার হচ্ছে মাবিতুল মিনা, 11 এবং 12 এই দুই রাত্র মিনায় রাত্রে ম্যাক্সিমাম সময় রাত্র যাপন করা। 12 তারিখে মাগরিবের আগে আপনি মিনা ত্যাগ করতে হবে। যদি মাগরিবের টাইম হয়ে যায় আপনি মিনা সীমানার মধ্যেই থাকেন, তাহলে 13 তারিখ থাকাটা আপনার বাধ্যতামূলক, 13 তারিখ থাকাটা বাধ্যতামূলক। আর যদি মাগরিবের আগে আপনি চলে আসেন, আল্লাহ বলছেন ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি, মিনাতে যদি তোমরা 2 দিন থেকে চলে আসো তাতে কোনো গুনাহ নেই, স্বয়ং আল্লাহ কুরআনেই বলছেন। সর্বশেষ 8 নাম্বার হচ্ছে বিদায় তওয়াফ করা। কি করা? বিদায় তওয়াফ করা। এটা হচ্ছে হজের 8টা হচ্ছে ওয়াজিব, এটা আমরা খেয়াল রাখবো, ঠিক আছে।